চেয়ারম্যান সাহেব, চেয়ারম্যান সাহেব, আপনি কি বাসায় আছেন? বাথরুমের তে বাইর হন তাইলে। ওইদিকে তো ওই মারামারি বেঁধে গেছে দেখছি। চেয়ারম্যান সাহেব, প্লিজ শুনছেন আমার কথা? চেয়ারম্যান সাহেব।
এক্সকিউজ মি, এই তো আমি এই পাশে। আমি তো একটু টয়লেটে ছিলাম, একটু পরিষ্কারও করতে পারলাম না, বল।
ও, তা ওইদিকে তো হচ্ছে আওয়ামী লীগ বিএনপি মারামারি বেঁধে গেছে ওইদিকে।
আমার গায়ে হাত দিয়েছে, তার কত বড় সাহস!
তোমার তো খোঁজ দেশে।
এই সব। এই, হাত দিও না, হাত দিও না।
তাড়াতাড়ি, তাড়াতাড়ি, তাড়াতাড়ি এসো।
লাগাই দি।
চলো।
হ্যাঁ, চলো। ওই দাঁড়াও, দাঁড়াও, জুতোটা ময়লা লেগে গেছে মনে হচ্ছে একটু। দামি জুতো তো আবার, বোঝেন না?
আচ্ছা।
ও লোকজন, এই, ও আচ্ছা।
তা আপনি একটু কানটা নিচে লাগান, আপনার সাথে কথা বলছি।
ও, ইমার্জেন্সি কথা?
হ্যাঁ। এই শালা, তুই যখন ক্ষমতায় ছিলিস, তখন বিধবার কার্ড চাইলাম, তুই বিধবার কার্ড দিসনি। তোর জান তো কুরবানি দেওয়া উচিত। এই শালা, আর অন্যায় করবি কোনোদিন?
না, না।
এই, তোরা কি নিবি বল? তোরা তো পানিতে ডুবে মরবি, আমার সাথে বল, আমি কি চাচ্ছি তোদের?
ওরে আব্বা, পুকুরে পানি নেই। চিন্তা করো না, তোমার এই ছেলে পানিতে ডুবে মরে গেলেও চাপ নিও না তো।
এই হাসে ছোট পারে করে টেনে হাসে, পড়ে যাচ্ছে না, তাই সাবধান করে দিলাম।
ওরে আব্বা, তুমি চিন্তা করো না, আমার মিটিং আর একটুখান বাকি রয়েছে, তুমি ওই যে উঠানটা ঝাড়তে বসো, আমি আসছি, একটুখানি ভিতরের মধ্যে আসছি।
এই মারামারি কি নিয়ে?
কিছু না রে, আমার একটু আব্বা ডাক শোনার ইচ্ছা হচ্ছে, যে না খেয়ে ডাল দেখার ইচ্ছা হচ্ছে। ও ছেলে আমার একটু চাচা বললেও ভালো লাগতো।
আচ্ছা, তোর ছোট ভাই, তোর গায়ে হাত তুলিস নে।
ওরে আব্বা, তুমি চাপ নিও না, আমি ওর গলায় পাদে ঠেসে ধরেছি।
এ, ও তোর মারিস নে, ও তোর বড় ভাই, তোর গায়ে হাত তুলিস নে।
তুই আমার আগে কি করতে হইলি? নে ভাই, ওই দেখ, ওই দেখ, ওই দেখ, একটা সাপ, ওই দেখ।
ওই।